আপনাদের সুপরিচিত বক্তা হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী, হযরত মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী হযরতকে হযরতের মূল্যবান তাকরীর পেশ করার জন্য বিশেষভাবে অনুরোধ করা গেল।
حمدا لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. صدق الله العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ।
ঐতিহ্যবাহী পাহাড়পুর পূর্বপাড়া আল আকসা জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দশতম বার্ষিক ঐতিহাসিক ওয়াজ দোয়ার মাহফিলের
ঐতিহ্যবাহী পাহাড়পুর পূর্বপাড়া আয়োজিত দশতম বার্ষিক মাহফিলের
আজকের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান বক্তা, বিশেষ বক্তা
আজকের সম্মানিত সভাপতি, আজকের প্রধান বক্তা বিশেষ বক্তা
হযরত উলামায়ে কেরাম, আমার সামনে মুরব্বিনে কেরাম, পর্দার আড়ালে অবস্থানরত আমার সম্মানিত আবেদা সালেহা মা এবং বোনেরা, সর্বপ্রথম শান মাহবুদের দরবারে আমরা সকলে নতশিরে পড়ছি আলহামদুলিল্লাহ।
হযরত উলামায়ে কেরাম, আমার কেরাম, অবস্থানরত মা এবং বোনেরা, দরবারে আমরা সকলে নতশিরে পড়ছি আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের, যিনি আসমান জমিন কুল কায়নাত সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিন আসমান কুল কায়নাত সৃষ্টি করেছেন, আপনাকে আমাকে সৃষ্টি করেছেন।
আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের দরবারে শুকর আমরা আবারও পড়ছি আলহামদুলিল্লাহ।
আল্লাহ জালালের দরবারে শুকর আবারও পড়ছি আলহামদুলিল্লাহ।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের এই মাহফিলে এবছর সহ চার বছর
সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের এই মাহফিলে সহ চার বছর
আপনাদের গ্রামের একটি সন্তান প্রবাসে থাকে, জামশেদ।
আপনাদের গ্রামের একটি সন্তান জামশেদ, জামশেদ আমাকে এনেছিল।
জামশেদ আমাকে এনেছিল।
সে চার সে চার তিন বছর আগে জামশেদ প্রবাসে আছে, প্রবাসে আছে।
সে চার তিন বছর আগে জামশেদ প্রবাসে আছে, আরো যারা প্রবাসে আছে।
দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ছেলেগুলিকে
দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন এই ছেলেগুলিকে হেফাজত করেন, নিরাপত্তা দান করেন, সবাই বলেন আমিন।
সবাই বলেন আমিন।
সময় ভাইয়ের আমার, সময় যেহেতু অল্প, করব না গল্প।
সময় ভাইয়ের আমার, সময় যেহেতু অল্প, করব না গল্প। আমি আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিরিশ পারা থেকে একটা সূরা তেলাওয়াত করেছি।
আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের তিরিশ পারা থেকে একটা সূরা তেলাওয়াত করেছি। কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরা, সবাই বলেন কোরআনুল কারীমের সূরার সংখ্যা কতটি?
কোরআন কোরআনুল কারীমের একশত সূরা, সবাই বলেন কোরআন কারীমের সংখ্যা কতটি?
একশত চোদ্দটি।
একশত চোদ্দটি।
এর মধ্যে আমি আপনাদের সামনে
এর মধ্যে আমি আপনাদের সামনে
তিরিশ পারা থেকে একশত তিন নম্বর সূরা তেলাওয়াত করেছি।
তিরিশ পারা থেকে একশত তিন নম্বর সূরা তেলাওয়াত করেছি।
সূরাটার নাম হলো সূরা ওয়াল আসর।
সূরাটার নাম হলো সূরা ওয়াল আসর।
বলেন সূরাটার নাম কি?
বলেন সূরাটার নাম কি?
সূরা ওয়াল আসর। আমি পড়ছিও আসরের সময়।
সূরা ওয়াল আসর। আমি আসরের সময়।
এই সূরাটা জানে না এমন কোন মানুষ নাই আমার জানা মতে।
এই সূরাটা মানুষ নাই আমার জানা মতে, ছোট বড় আলহামদুলিল্লাহ মানুষই জানে।
ছোট বড় আলহামদুলিল্লাহ নারী পুরুষ অধিকাংশ মানুষই জানে। আমরা বরকতের জন্য সওয়াবের উদ্দেশ্যে আমরা পড়ি।
আমরা আমরা বরকতের জন্য সওয়াবের উদ্দেশ্যে আমরা পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। বেশি যাইতে পারবো না, তবে আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি এই ব্যাপারে কিছু কথা বলবো।
বেশি যাইতে পারবো না, তবে আমি আপনাদের সামনে যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি এই ব্যাপারে কিছু কথা বলবো।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে এই এই সূরার মধ্যে বলেছেন, এই সূরাটা এমন একটি সূরা, এই সূরাটা জানা না এমন মানুষ নাই।
এই সূরার মধ্যে বলেছেন, এই সূরাটা এমন একটি সূরা, এই সূরাটা জানা না এমন কোন মানুষ নাই। সূরা আল আসর, আমাদের চারজন ইমাম, চারজন ইমাম থেকে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত বড় কোরআনুল কারীমের মধ্যে একশত চোদ্দটা সূরা নাযিল না করে শুধুমাত্র সূরা আল আসর যদি নাযিল করত, এই সূরা আল আসরের মধ্যে যা আছে এর আমাদের হেদায়েতের জন্য সেটাই যথেষ্ট হয়ে যাবে।
সূরা আল আসর, আমাদের চারজন ইমাম, চারজন ইমাম থেকে ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এত বড় কোরআনুল কারীমের মধ্যে একশত সূরা নাযিল না করে শুধুমাত্র সূরা আল আসর যদি নাযিল করত, এই সূরা আল আসরের মধ্যে যা আছে এর আমাদের হেদায়েতের জন্য সেটাই যথেষ্ট হয়ে যাবে।
সুবহানাল্লাহ। সূরা আল আসর এর মধ্যে আল্লাহ পাক অনেক কিছু রেখেছেন।
সূরা আল আসর এর মধ্যে আল্লাহ পাক অনেক কিছু রেখেছেন।
এই সূরা আল আসর যদি নাযিল করতো, আর যদি কোনো সূরা নাযিল না করতো তাও চলতো।
এই সূরা আল আসর যদি নাযিল করতো, আর যদি সূরা নাযিল না করতো তাও চলতো।
কে বলেছেন?
কে বলেছেন?
ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন।
ইমাম শাফিঈ রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় একজন সাহাবী আরেকজন সাহাবীকে এই সূরা আল আসর তেলাওয়াত করে শোনাতেন।
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় একজন সাহাবী আরেকজন সাহাবীকে এই সূরা ওয়াল আসর তেলাওয়াত করে শোনাতেন। সুবহানাল্লাহ। রাত্রেবেলা যখন ঘুমাতে যাইতেন সূরা ওয়াল আসর তেলাওয়াত করে শোনাতেন।
রাত্রেবেলা যখন ঘুমাতে যাইতেন সূরা আল আসর তেলাওয়াত করে শোনাতেন। একজন একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলতেন, ও সাহাবীরা, ভাই আমার তেলাওয়াতটা শোনো, আমার সূরা আসরটা শোনো, কারণ এই সূরা আসরের মধ্যে মানুষের হিসাব কিতাব, এই সূরা আসরের মধ্যে লাভ এবং লোকসানের কথা, সূরা আসরের মধ্যে মানুষের জিন্দেগীর মধ্যে চলার গাইডলাইন সূরা আসরের মধ্যে।
একজন সাহাবী আরেকজন সাহাবীকে বলতেন, ও সাহাবীরা, ভাই আমার তেলাওয়াতটা শোনো, আমার সূরা ওয়াল আসরটা শোনো, কারণ এই সূরা ওয়াল আসরের মধ্যে মানুষের হিসাব কিতাব, এই সূরা ওয়াল আসরের মধ্যে লাভ এবং লোকসানের কথা, সূরা আসরের মধ্যে মানুষের জিন্দেগীর মধ্যে চলার গাইডলাইন সূরা ওয়াল আসরের মধ্যে। সুবহানাল্লাহ।
যেই মানুষ ব্যবসা বাণিজ্য করে, যারা ব্যবসা বাণিজ্য করে ওই মানুষরা বোঝে লাভের কথা, ওই মানুষরা বোঝে লসের কথা। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার যেহেতু লাভ বোঝে লস বোঝে, আবার মানুষ চিন্তা করে লাভ হবে লস হবে। এই সূরা ওয়াল আসরের মধ্যে লাভের কথা আছে, লোকসানের কথা আছে না নাই? আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ওয়াল আসরের মধ্যে সুন্দর করে কথা বলেছেন, ওয়াল আসর ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক রব্বুল আলামিন আসরের সময়ের কসম খেয়ে, অর্থাৎ শপথ খেয়েছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। বলেন কিসের মধ্যে রয়েছে? নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। দেখেন সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাকের কথা বলতে কসম কাটা লাগে না, আমরা কথা বলতে কসম কাটা লাগে বিশ্বাস করানোর জন্য। ভাই অমুক জায়গায় আগুন লাগছে, ভাই বিশ্বাস করেনি, আল্লাহর কসম আমি নিজের চোখে দেখছি, বিশ্বাস করার জন্য কথাটা বলে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কেন কসম কাটলেন, কেন শপথ করে বললেন নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে? শপথ করলেন সময়ের সময়ের শপথ করে বললেন, কারণ সময়ের অনেক মূল্য, সময়ের অনেক দাম, সময়ের অনেক মর্যাদা। আমরা বুঝতে চাই না সময় কি জিনিস। ভাইরে, গতকাল আমার মাহফিল ছিল বাঁশখালী, আমি তখন সে এই আলোচনা বাঁশখালী করেছিলাম। তার আগের দিন কৃষ্ণপুর মাহফিল ছিল, এই আলোচনাটা আমি করতে পারি নাই। তবে আমি আপনাদেরকে যদি সময় থাকতো বোঝাতে পারতাম সময় কি জিনিস। আমার ভাইয়েরা, সময় অত্যন্ত দামি, সময় অত্যন্ত মূল্যবান। যে মানুষ সময় চিনতে পারলো না, যে মানুষ সময় দিতে পারলো না, যে মানুষ সময়ের গুরুত্ব দিতে পারলো না, তার মতো হতভাগা পৃথিবীর জমিনে আর একজন নাই। সময় সময় কারোর জন্য অপেক্ষা করে না। একটা উদাহরণ দেই, এক লোক বরফ বিক্রি করে। কি বিক্রি করে বলেন? বরফ বিক্রি করে। এতগুলি মানুষ আওয়াজ দিতে পারতেছেন না। আমার না গলা ভাঙা, প্রত্যেকদিন মাহফিল করে। আপনাদের গলা ভাঙা নাকি? আর কথা বলেন। বরফ বিক্রি করতেছে, কি বিক্রি করে? বরফ বিক্রি করতেছি। তিনি আবার এই কথাটা বলতেছি, আমার বরফ শেষ হয়ে যাওয়া পর্যন্ত, আমার বরফ শেষ হয়ে যাচ্ছে, মাথার মধ্যে রাখতেছি, যখন শেষ হয়ে যাবে তখন এর মূল্য থাকবে না। দেখেন, বরফ শেষ হয়ে যাওয়ার আগে আমার থেকে কিনে নেন, শেষ হয়ে যাওয়ার আগে আমার থেকে কিনে নেন। লোকেরা বুঝতে পারলো না, লোকেরা তার সামনে এসে জিজ্ঞাসা করছে, ভাই কি তুমি বিক্রি করো? বলে বরফ। তুমি তাহলে কেন বলছো শেষ হয়ে যাওয়ার আগে কেনার জন্য কেন বলছো? বলে ভাই আমার মাথার মধ্যে বরফ, বরফ তো পানি জাতীয় জিনিস, বরফ তো আস্থা সব সময় থাকে না, কথা বলে ঠিক না বেঠিক?
বরফ তো পানি জাতীয় জিনিস, বরফ তো কথা বলে ঠিক না বেঠিক?
বরফ গলে যায়, গলে যায়, সময় শেষ হয়, সময় শেষ হয়ে যাওয়ার আগে আমার মাথা থেকে বরফটা আপনারা কিনে নেন।
বরফ গলে যায়, গলে যায়, সময় শেষ সময় শেষ হয়ে যাওয়ার আগে আমার মাথা থেকে
আমার ভাইরা, সময়ের অনেক দাম।
আমার সময়ের অনেক দাম।
এখানে যারা মুরব্বীরা, অনেক মুরব্বীরা আমার সামনে, আল্লাহ যে মুরব্বীরা আজকে আসছে, আগামী বছর এমন সময় আসতে আসতে এমন মানুষ নাও থাকতে পারে, কত মানুষ মরে যায়।
এখানে যারা মুরব্বীরা, অনেক মুরব্বীরা আমার সামনে, আল্লাহ যে মুরব্বীরা আজকে আসছে, আগামী বছর থাকতে পারে, কত মানুষ মরে যায়।
এই যে কিছুদিন আগে শর্মা খানদান একসাথে তিনজন মারা গেছে, সপ্তাহখানেকের ব্যবধানে শিরোনামদি মারা গেছে, আজকেও বাঁশখালী মারা গেছে, বলে কথা বলেন, পাহাড়পুর মারা গেছে, পান্তি বাজারে মারা গেছে, গতকাল আগের দিনে পান্তি বাজারে একজন মানুষ মারা গেছে, ভালো মানুষ মারা গেছে।
এই কিছুদিন আগে শর্মা একসাথে সপ্তাহখানেকের ব্যবধানে মারা গেছে, আজকেও মারা গেছে, বলে কথা বলেন, পাহাড়পুর মারা গেছে, পান্তি বাজারে মারা গেছে, গতকাল আগের দিনে পান্তি বাজারে মারা গেছে, ভালো মানুষ মারা গেছে।
কত মানুষ মারা যায়, কত মানুষ ইন্তেকাল হয়ে যায়।
কত মানুষ মারা যায়, কত মানুষ ইন্তেকাল হয়ে যায়।
আহারে, এখানে যারা আছেন মুরব্বীরা, আপনাদের বয়স কমপক্ষে ষাট থেকে সত্তর আশি বছর হয়ে গেছে।
আহারে, এখানে যারা আছেন মুরব্বীরা, আপনাদের বয়স ষাট থেকে আশি বছর হয়ে গেছে।
যে সময়টা চলে গেছে, এই সময়টা জীবন জিন্দেগি গেল, এক সেকেন্ড আর ফিরা পাবেন না।
যে সময়টা চলে গেছে, এই সময়টা জীবন জিন্দেগি এক আর
ফিরা পাবেন না কি বলেন?
ফিরা পাবেন না, পাবেন না কি বলেন?
ফিরা পাবেন না।
ফিরা পাবেন না।
সময়ের অনেক দাম।
সময়ের অনেক দাম। সময়ের শপথকে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে।
সময়ের শপথকে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। ক্ষতি কি?
ক্ষতি কি?
আল্লাহ যে বলছে ক্ষতি কি, এখন এটা আমাদের বিশ্লেষণ করা দরকার আছে না নাই?
আল্লাহ যে বলছে ক্ষতি কি, এখন এটা আমাদের বিশ্লেষণ করা দরকার আছে না নাই?
ক্ষতি কি?
ক্ষতি কি?
আরে মানুষ নামাজ পড়ে না, মানুষ রোজা রাখে না, মানুষ দিন মানে না, ইসলামের পথে নাই, মানুষ খামাখা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়ে আছে, মানুষ খামাখা সন্তানাদির প্রেমে পড়ে আছে, মানুষ খামাখা সন্তানদের জন্য ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, মানুষ খামাখা দোকানপাট করে যাচ্ছে, মানুষ জিন্দেগি ভর সন্তানদেরকে সময় দিল।
আরে মানুষ নামাজ পড়ে না, মানুষ রোজা রাখে না, মানুষ দিন মানে না, ইসলামের পথে নাই, মানুষ খামাখা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের মধ্যে পড়ে আছে, মানুষ খামাখা সন্তানদের প্রেমে পড়ে আছে, মানুষ খামাখা সন্তানদের জন্য ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে, মানুষ খামাখা দোকানপাট করে যাচ্ছে, মানুষ জিন্দেগি
আর আল্লাহ পাক বলেন শুধু সন্তানদেরকে সময় দেওয়া না, বাড়ি গাড়ি করা না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সময়টা দেওয়া লাগবে এই সময়টা আমি আল্লাহর জন্য।
সময় দিল। আর আল্লাহ পাক বলেন শুধু সন্তানদেরকে সময় দেওয়া না, বাড়ি গাড়ি করা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে সময়টা দেওয়া লাগবে এই সময়টা আমি আল্লাহর জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটি আয়াতের কারিমার মধ্যে বলেছেন, ওয়া মা
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য একটি আয়াতের কারিমার মধ্যে বলেছেন,
খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক বলেন আমি জিন এবং ইনসানকে প্রেরণ করেছি, সৃষ্টি করেছি শুধুমাত্র কেবলমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। যদি আল্লাহর ইবাদত করি, বলে হুজুর তাহলে ব্যবসা কি করতে পারবো না, ছেলে মেয়ের জন্য খাবার কি জোগাড় করতে পারবো না, হুজুর দোকান পাটে বসতে পারবো না, চা কি খেতে পারবো না, কোনো কোনো কাজ কি করতে পারবো না? আমি বলি হ্যাঁ, সব করতে পারবেন, ব্যবসা বাণিজ্য করতে পারবেন, ছেলে মেয়েকে সব দিতে পারবেন, বাড়ি গাড়ি করতে পারবেন, তবে আল্লাহর আইন অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নাত মোতাবেক যদি যা করি সব হবে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ।
নামাজ পড়া ইবাদত, রোজা রাখা ইবাদত, ছেলে মেয়েকে লেখাপড়া করানো ইবাদত, কোন সুবহানাল্লাহ। রিজিকের সন্ধানে বাইরে যাওয়া এটা ইবাদত, ব্যবসা বাণিজ্য করা ইবাদত। হুকুম হতে হবে কার? কথা বলা হুকুম হতে হবে কার? আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক যা হবে সব হবে ইবাদত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আল আসরের প্রথম দিক দিয়ে বললেন, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে। এখন এই ক্ষতি কি? নামাজ পড়ে না, রোজা রাখে না, দিন মানে না, ইসলাম মানে না, আল্লাহর আইনের বিরুদ্ধে করে। আমার দেশের মধ্যে, আমার সমাজের মধ্যে, আমার রাষ্ট্রের মধ্যে আল্লাহর আইন চলে না। আমি আমার জিন্দেগির মধ্যে যা দেখি যা দেখি যা করতেছি সব গুনাহ কামাই করতেছি, সব গুনাহ করতেছি, গুনাহ করতেছি। হায় রে, আমি লসের মধ্যে আছি, সময় থাকতে সময়ের মূল্য আমি দিতে জানলাম না, এই জন্য আমি লসের মধ্যে রয়েছি। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তী আয়াতের মধ্যে সুন্দর করে সুসংবাদ ঘোষণা দিলেন। শুনবেন নি আপনারা? কথা বলেন, শুনবেন নি আপনারা? আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ঘোষণা দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বললেন, তবে এই যে একটু আগে বললাম ক্ষতির কথা, লসের কথা বললাম, ক্ষতির কথা বললাম, তবে তারা না, তারা ছাড়া, তারা ছাড়া যারা চারটা কাজ করবে আল্লাহ পাক তাদেরকে ক্ষতি থেকে বাঁচায় দেবেন। সুবহানাল্লাহ। একটু আগে বললাম ক্ষতির মধ্যে আছি আমরা, লসের মধ্যে আছি, বিপদের মধ্যে আছি। আবার পরবর্তী আয়াতের মধ্যে ঘোষণা দিলেন, তবে তারা ছাড়া, কাদের ছাড়া? আল্লাহ পাক বলেন তাদের ছাড়া যারা চারটা কাজ করবে। কয়টা কাজ করবে আমরা বলেন? সবাই বলেন কয়টা কাজ? আরো জোরে। জোর হলো না। চারটা কাজ করা দরকার আছে নাকি নাই? চারটা কাজের কথা আল্লাহ পাক বললেন। এক নম্বরে ইল্লাল্লাযীনা আমানু, এক নম্বরে যারা ঈমান আনয়ন করে, এক নম্বরে যারা কি আনে সবাই বলেন ঈমান আনে। ঈমান আছে না আমাদের? আমরা এখানে সবাই ঈমানদার। সবাই কি বলেন?
সবাই কি বলেন?
ঈমানদার। এখনো তার কেউ বেঈমান নাই, সবাই কি আমরা ঈমানদার। ঈমানদার কাকে বলা হয়? যার ঈমান সঠিক ঈমান তাকে বলা ঈমানদার। বলেন আলহামদুলিল্লাহ। এখন একজন ঈমানদার এমন হবে, একজন ঈমানদার এমন হবে যার মাথার চুল থেকে নিয়ে পায়ের নখ পর্যন্ত পুরোটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত আছে। সুবহানাল্লাহ।
ইমানদার তাকে বলা হয় যার ওয়াদা ঠিক আছে, যার কথার মধ্যে মিল আছে।
ইমানদার তাকে বলা হয় যার ওয়াদা ঠিক আছে, যার কথার মধ্যে মিল আছে।
ইমানদার তাদেরকে বলা হয় পাঁচ ওয়াক্ত আযান যখন হয় তখন সে নামাজ পড়ে, তাকে বলা হয় ইমানদার।
ইমানদার তাদেরকে বলা হয় পাঁচ আযান যখন হয় তখন সে নামাজ পড়ে, তাকে বলা হয় ইমানদার।
ইমানদার তাকে বলা হয় যিনি ব্যবসা করতে গিয়া ভেজাল করে না, খাদ্যে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, মানুষের সঙ্গে মিথ্যা ওয়াদা করে না, মিথ্যা কথা বলে না, যিনি মানুষের সঙ্গে সিনারি করে না, ওয়াদা দিয়া ওয়াদার বরখলাফ করে না, এমন মানুষ হলো ইমানদার।
ইমানদার তাকে বলা হয় যিনি ব্যবসা করতে গিয়া ভেজাল করে না, খাদ্যে ভেজাল দেয় না, ওজনে কম দেয় না, মানুষের সঙ্গে মিথ্যা ওয়াদা করে না, মিথ্যা কথা বলে না, যিনি মানুষের সঙ্গে সিনারি করে না, ওয়াদা দিয়া ওয়াদার বরখলাফ করে না, এমন মানুষ
ইমানদারের আরো পরিচয় হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস।
ইমানদারের আরো পরিচয় হলো আল্লাহর প্রতি ঈমান আনা, আল্লাহর প্রতি আস্থা, বিশ্বাস।
আমার হায়াতের মালিককে বলেন, আমার মওতের মালিককে বলেন, আমার জিন্দেগির মালিককে বলেন, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সব কিছুর মালিক আল্লাহ।
আমার হায়াতের মালিককে বলেন, আমার মউতের মালিককে বলেন, আমার জিন্দেগীর মালিককে বলেন, রিজিকের মালিককে, হায়াতের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, সব কিছুর মালিক আল্লাহ।
আমাকে সুস্থ রাখেন আল্লাহ, আবার আমাকে অসুস্থ করে দেন আল্লাহ।
আমাকে সুস্থ আবার আমাকে অসুস্থ করে দেন আল্লাহ, সুস্থ রাখলো আলহামদুলিল্লাহ, অসুস্থ রাখলো আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ।
সুস্থ রাখলো আলহামদুলিল্লাহ, অসুস্থ রাখলো আলহামদুলিল্লাহ, সব কিছুর মালিক আল্লাহ। এই কথা যারা বিশ্বাস করে তারাই হলো ইমানদার।
এই কথা যারা বিশ্বাস করে তারাই
অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, মনে মনে ভাবে আল্লাহ আমাকে দেখছে, আমাকে দেখছে, আর কি কোনো মানুষ দেখে নাই।
অনেক মানুষ অসুস্থ হয়ে যায়, মনে মনে ভাবে আল্লাহ আমাকে দেখছে, আমাকে দেখছে, আর কি কথা বলে কি বলে না?
কথা বলে কি বলে না? যারা এই সমস্ত কথা বলে তারা ইমানদার হতে পারে না।
যারা এই সমস্ত কথা বলে তারা ইমানদার হতে পারে না।
আবার মাঝে মধ্যে তুফান হয়, ঘূর্ণিঝড় হয়, এরকম বন্যা হয়, দুনিয়া সব তছনছ করে দেয়।
আবার মাঝে মধ্যে হয়, ঘূর্ণিঝড় হয়, এরকম বন্যা হয়, দুনিয়া সব তছনছ করে দেয়।
মানুষগুলো যদি বিরক্ত হয়ে বলে আল্লাহ মানুষগুলারে এইভাবে কেন মারতেছো, আমাকে কেন মারতেছো, আর কি চোখে দেখো না, এটা ঠিক না।
মানুষগুলো যদি বিরক্ত হয়ে বলে আল্লাহ মানুষগুলারে এইভাবে কেন মারতেছো, আর কি চোখে দেখো না, এটা ঠিক না।
এই কথা যারা বলে তারা ইমানদার হতে পারে না।
এই কথা যারা বলে তারা
কথা জোরে ঠিক না বেঠি? আমার ভাই, ইমানদারের পরিচয় হলো ইমান।
পরিচয় হলো ঈমান।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মতো ঈমান আনা লাগবে,
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা মতো ঈমান আনা লাগবে, তাদের জীবন জীবন চলে যাবে, ঈমান যাবে না।
তাদের জীবন চলে যাবে, ঈমান যাবে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আহারে ঈমান আনার কারণে ঈমান আনার কারণে উমাইয়া নামক দুষ্ট কাফের আহারে হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কত না কষ্ট দিল, কত নির্যাতন করল, এমন কষ্ট দিল, এমন নির্যাতন করলো।
হযরত বেলাল রাদিয়াল্লাহু আহারে ঈমান আনার কারণে ঈমান আনার কারণে উমাইয়া নামক হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা নির্যাতন করল, এমন কষ্ট দিল, এমন নির্যাতন করলো।
তারপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমান কিন্তু মজবুত ছিল।
তারপর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা ঈমান
কোন সুবহানাল্লাহ। ঈমান থেকে এক চুল পরিমাণও পিছপাও হয়ে যায় না, অর্থাৎ কালিমা থেকে এক চুল পরিমাণও কি পিছপা হয়ে যায়।
ঈমান থেকে এক পরিমাণ পিছপাও হয়ে যায়, অর্থাৎ কালিমা থেকে এক চুল পরিমাণও কি পিছপা হয়ে যায়।
আমরা তো মনে করি সবাই ইমানদার, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বাস আমরা ইমানদার হয়ে গেছি।
আমরা তো মনে করি সবাই ইমানদার, সবাই পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা ইমানদার হয়ে গেছি।
তাহলে আমাদের ইমানের সঙ্গে, আমার কথার সঙ্গে, জবানের সঙ্গে, আমার ওয়াদার সঙ্গে আমার কোনো কথাই মিল নাই।
তাহলে আমাদের ইমানের সঙ্গে, আমার কথার সঙ্গে, জবানের সঙ্গে, আমার ওয়াদার সঙ্গে
কথা বলে ঠিক না বেঠি?
কথা বলে ঠিক না বেঠি?
আর সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু কালিমা পড়েছি, বিশ্বাস করেছি আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়, আল্লাহ হায়াতের মালিক, আল্লাহ মউতের মালিক, সবকিছুর মালিক আল্লাহ। সকাল দেন আল্লাহ, রাত্রে করেন আল্লাহ, সবকিছুর মালিক আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঈমানদার যারা হবে তারা বিশ্বাস করবে আল্লাহ ছাড়া অদ্বিতীয় কোনো কিছু করতে পারে না। বলেন সুবহানাল্লাহ। এটা ইমানদার, ইমানদারের পরিচয় সে ইমানদার। ইমানদারের পরিচয় আজান হলে পরে চাষটা বসতে পারবে না, কারণ সে ইমানদার। খামাখা বসে গল্প করবে না, গীবত করবে না, শিকায়ত করবে না, খামাখা আপনার বদনাম করবে না, আমার বদনাম করবে না, খামাখা রাস্তাঘাটে বলবে না। আছে না কিছু মানুষ, আছে না কুৎসিত মানুষ যারা অযথা অযথা চা খায় আর আড্ডা করে বসে, আহারে কোনো মানে তাদের কোনো জ্ঞান নাই, তারা চাষটের মধ্যে বসে কত দলের কত কত কথা বলে, অথচ তার তার কাছ থেকে যে সময় চলে যাচ্ছে সে বুঝে না। এই জন্য সময় ভাইয়েরা আমার, ইমানদারের পরিচয় হলো নামাজ, রোজা, হজ, যাকাত, আল্লাহর হুকুম আহকামগুলি মেনে চলা, তাকে বলে ইমানদার। তাকে কি বলে? ইমানদার। ইমানের কাজ আমরা করতে চাই কি চাই না? মুরব্বী বাবাজিরা, ইমানের পথে থাকবো ইনশাআল্লাহ। ইমান যেন আল্লাহ পাক আমাদেরকে মজবুত করে দেন, ইমানের পথে যেন, ইমানের মতে যেন আল্লাহ পাক আমাদেরকে রাখে, আপনাকে রাখে, এবং আমার মা মহিলাদেরকে যেন ইমানের পথে রাখে। সবাই বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আরো বাকি আছে কয়টা কথা? কথা বলেন, আরো কয়টা কথা? তিনটা কথা। একটা গেল ইমানের কথা সংক্ষিপ্ত, বাকি আছে তিনটা।